নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর SP Goswami আপনাদের সামনে এলাম হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। পুরনো রোগ, পুরনো ঔষধ, এগুলোকে একটু মডিফাই করছি, হ্যাঁ, আলোচনা ক্রমশই বাড়াচ্ছি যাতে করে আপনারা একদম ভালো করে বুঝতে পারেন। হ্যাঁ, এবং ডাক্তার না হয়েও আমার এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা ধীরে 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 অনেকগুলো ঔষধের নাম জানতে পারেন এবং ধীরে ধীরে আপনাদের অভিজ্ঞতাও বেড়ে ওঠে। আর সেভাবেই একসময় দেখবেন মোটামুটি আপনার যা সমস্যা সেটা আপনি নিজে নিজেই কিন্তু ঠিক করে নিতে পারছেন। এমনকি আপনার পরিবারে যদি অন্যান্য সদস্য যা আরও আছেন তো তাদেরও যদি কোনো সমস্যা থাকে, দেখবেন ছোট ছোট আমার এই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু সলভ করে নিয়েছেন। আমার কাছে তো আপনারা ফোন করেন, অনেক কিছু জানতে চান, এবং সবসময় আমি বলি ডিসক্রিপশনে দেখবেন আমার পুরোটাই দেওয়া আছে, ফোন নাম্বার টাম্বার আছে, কলিং নাম্বার আছে। তো সেখানে যারা একটু বিস্তারিতভাবে আপনাদের ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চান আমার সঙ্গে, সে সেটার জন্যই এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই আলোচনা করতে পারেন, কথাটা মনে রাখবেন। আর একটা কথা আমি সবসময় বলি যে ভিডিও দেখেই যদি ক্রনিক ডিজিজগুলো, মানে অনেক পুরনো যেগুলো আপনারা দীর্ঘদিন থেকে ভুগছেন, সেই সমস্ত রোগ যদি একেবারে সহজভাবে ভিডিওটা দেখে ঠিক হয়ে যেত তাহলে তো আর ডাক্তারের দরকার ছিল না। তো সেখানে আমার মনে হয় আমার সাথে যখনই কোনো কমপ্লিকেসি আজ থাকবে এবং আপনাদের অনেক কিছু জানার ব্যাপার, অনেক সমস্যা রয়ে গেছে, তাহলে আমার সঙ্গে একটু আলোচনা করে নেবেন। আসুন আজকে একটু পুরোনো একটা বিষয়, একটা রোগ নিয়ে আলোচনা করব, যেটার অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তবে আজকে যে ওষুধটা বলবো সেটা কিন্তু নতুন, সুতরাং এই নতুন ওষুধের জন্যই এই ভিডিওটা আজকে আরও মূল্যবান হবে। কেন কি আজকে যে মেডিসিনটা আমি বলবো এটা জার্মানির মেডিসিন, এবং এই ওষুধটাতে দেখা গেছে যে একটা ভালো রেজাল্ট আসছে, আর সেই রেজাল্ট আসার কারণে আজকে আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। থাম্বনেইলে দেখে নিয়েছেন ইরেকটাইল ডিসফাংশন, ইংরেজিতে বললাম, বাংলায় যদি বলতে হয় তাহলে অনেকগুলো শব্দ বলতে হবে, যেমন ধ্বজভঙ্গ, হুম একেবারে অসময়ে বীর্যপাত হয়ে যাওয়া, এবং কি আপনার মানে যৌণ দুর্বলতা বলেন, ইম্পর্টেন্সি বলেন, সমস্ত কিছুকেই হ্যাঁ এটার মধ্যে ফেলা যায়। তো যৌন সমস্যা নিয়ে আমার এখানে প্রচুর লোকেরা ফোন করেন, প্রচুর, কি বলবো, ম্যাক্সিমাম লোকেরাই এটাতে অখুশি, অসুখী, ফ্যামিলি লাইফে সমস্যার উপরে সমস্যা বাড়ছে, হুম স্ত্রীকে স্যাটিসফ্যাকশন দিতে পারছে না, নিজেও স্যাটিসফ্যাকশন নিতে পারছে না, এমন অবস্থা। আর এটার জন্যে যে ওষুধ খান না এরকম নয়, অনেক টাকা পয়সা খরচ করে ওই বিজ্ঞাপন দেখে দেখে অনেক ওষুধ অনেকেই কিনেছেন, বিশেষ কোনো কাজ হয় না, বিশেষ কোনো কাজ হয় না। কেন হয় না সেটার অনেকগুলো কারণ রয়েছে। অনেকেই সবগুলো তলিয়ে দেখতে চানও না, আর দেখে বুঝে লাভও হবে না। কেন কি এই রোগটা এতই মারাত্মক যে চট করে এটা ঠিক হয় না। সত্যি আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ঔষধগুলোর নাম উল্লেখ করেছি, যেগুলো প্রত্যেকটাই কাজ করে। কিন্তু অনেকে হয়তো একটা ভিডিও দেখেছেন, একটা ঔষধ কিনেছেন, সেটা খেয়েছেন, খেয়ে রেজাল্ট হয়নি। তো যখনই আমি ফুল কোর্স ঔষধ দিই তখন অনেকগুলো স্পেশাল মেডিসিন আমি এটার মধ্যে অ্যাড করে দিই এবং প্রায় আটটা নটা মেডিসিন লাগে, টোটাল কোর্সটা কভার করলে অনেক সময় হয়ে যায়। আসুন, আজকে কিন্তু আমি জার্মানির একটা ঔষধ বলবো এই রোগের জন্য। তার আগে বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলে প্রথম আজকে এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেন? প্রত্যেক দিন আমি খুব মূল্যবান ভিডিও আপনাদের জন্য দিচ্ছি, যেগুলো দেখে আপনারা শিখতে পারছেন, নিরোগ দেহে বাঁচতে পারবেন। অবশ্যই আমি আপনাদের আশ্বাস দিচ্ছি যে এভাবে প্রত্যেকদিন যদি আমার ভিডিওগুলো আপনারা দেখেন, দেখবেন অনেক কিছু শিখে গেছেন। সত্যি সত্যি এটা কাজে লাগে। এমনিতে এন্টারটেনমেন্ট ভিডিও দেখাচ্ছি, মেডিকেল ভিডিওগুলো দেখা অনেক ভালো, কারণ শরীর তো, শরীরটা নিয়ে আপনার জীবন কাটাতে হবে। এটাকে নিরোগ না রাখলে পরে প্রত্যেকটা স্টেপে আপনাকে ভুগতে হবে। আসুন, আজকে যে সমস্যা নিয়ে আপনারা সত্যি খুবই টেনশনে আছেন, খুবই টেনশনে আছেন, অনেকে কিন্তু একেবারে অসহায় অবস্থায় আছেন, অসহায় হেল্পলেস অবস্থায় আমার কাছে সারেন্ডার করেছেন, বলছেন যে আপনি বাঁচান, আর কোনো রাস্তা নেই, অনেক চেষ্টা করেছি, কোনো লাভ হয়নি। এখন এই ইরেকটাইল ইরেকটাইল ডিসফাংশন, যৌন দুর্বলতা, ধ্বজভঙ্গ, এগুলো থেকে কিভাবে বাঁচা যায়, কিভাবে সেই হারানো যৌবনটাকে আমি ফিরে পেতে পারি, আমি এটার জন্য যাতে সবাইকে একটা ভালো পরামর্শ দিই। সুতরাং আমার নিরলস চেষ্টা, একটার পর একটা আমি ওষুধ বলে যাচ্ছি, আপনারা কিনছেন, খাচ্ছেন। আজকে আমি একটা নতুন ওষুধ বলবো, যে ওষুধটা দিয়ে সত্যি সত্যি একটা ভালো রেজাল্ট আসছে। এটা আমার কথা নয়, এই ওষুধটা অনেকেই ব্যবহার করেছেন, একটু দামি, সামান্য একটু দামি, খুব বেশি নয়। তো এই ওষুধটা সিঙ্গেল একটা ওষুধ আপনারা প্রথমে খাবেন, প্রথমে এই ওষুধটা খাবেন, তারপরে আমার সঙ্গে একটু ডিসকাস করবেন, ফুল কোর্সটা পরে খেতে পারেন। তবে এই ওষুধটা খেলে পরে একটা যে রেজাল্ট হচ্ছে এটা কিন্তু দেখা গেছে। আসুন, জার্মানিতে যে ওষুধগুলো তৈরি হয়, বুঝতে পারছেন তো, জার্মানিতে যে ওষুধগুলো তৈরি হয় সেগুলো ম্যানুফ্যাকচারিং প্রসেসটা একটু উন্নত আমাদের চেয়ে, আমাদের ভারতের চেয়ে ফার ফার বেটার। তারপরে র ম্যাটেরিয়ালস যেগুলো, অর্থাৎ গাছ গাছরা, শেকড় বাকড়, এগুলো বিদেশে যেরকম সুন্দরভাবে চাষবাস হচ্ছে, আমাদের এখানে সে ততটা এত পরিপুষ্টভাবে হচ্ছে না, হচ্ছে অনেকটাই হচ্ছে। আর কিছু কিছু আমাদের প্রাকৃতিক জিনিস রয়ে গেছে যেগুলো বিদেশে নেই, যেমন নিম, হুম, চন্দন, এই সমস্ত গাছ, এই সমস্ত গাছ বিদেশে খুব কমই হয়, কিন্তু ভারত থেকে এগুলো কিন্তু বিদেশে নিয়ে গিয়ে ওরা ফলাচ্ছেন, কারণ এগুলোর দারুণ রেজাল্ট, দারুণ রেজাল্ট, বুঝতে পারছেন তো? সুতরাং ভারতে যে বনজ সম্পদ কম তা কিন্তু নয়, তবে হোমিওপ্যাথি ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিগুলো আরও উন্নত হওয়া দরকার। আর সে কারণে এখনও ওই জার্মানির ওষুধগুলো তার জায়গাটা একেবারে এক নম্বরে রেখেছে। তাই আজকে যে ওষুধটা আমি বলবো সেটা জার্মানির মেডিসিন, বুঝতে পারছেন? আসুন দেরি না করে আমি কিন্তু বলে দিচ্ছি, আজকে ভিডিওটা লম্বা করবো না। যাদেরই ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ কিনা ধ্বজভঙ্গই বলতে পারেন, যৌবন বয়সী হোক, বেশি বয়সী হোক, মধ্য বয়সী হোক, আপনাদের বেশিক্ষণ স্ত্রীর সাথে মানে সহবাস করতে পারেন না, অতি অল্প সময়েই আউট হয়ে যায়, বীর্য আউট হয়ে যায়, তারপরে বেশিক্ষণ থাকাও যায় না। হ্যাঁ, তারপরে ব্যাপার হচ্ছে একেবারেই নিস্তেজ, নিস্তেজতা, লিঙ্গটা দাঁড়াচ্ছে না, উত্তেজিত হচ্ছে না, বুঝতে পারছেন তো? এরকম নানা সমস্যা রয়ে গেছে, এগুলো কোনোভাবেই দেখা গেছে হচ্ছে না। আসুন এই ইরেকটাইল ডিসফাংশন জিনিসটাকে একটু খোলামেলা করে বুঝিয়ে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যৌবনই হোক, বয়স্ক লোক হোক এবং মধ্যবয়সী হোক, যে বয়সের আপনি হন না কেন, আপনার হয়তো অতীতে আপনি হস্তমৈথুন করেছেন বা অনেকে করেননি, এমনি এমনি দেখা গেছে লিঙ্গটা উত্তেজিত হয় না, একেবারেই হয় না, যদি বা হয় এক নিমেষে আবার নেমে যায়, তারপরে একটা পিচ্ছিল জলের মতো বের হয়। কোনো এক্সাইটেড জিনিস দেখলে, কোনো মহিলা দেখলে, কোনো ফিল্ম দেখলে পরে ডিমের লালার মতো একটা পদার্থ বের হতে থাকে, এবং সেটা যত বেশি বের হয় হরমোনের মতো, ততই দেখছে মানে কিছুক্ষণ পরে সেটা একেবারে নেতিয়ে যায়। তো সেই অবস্থাতে দেখা যাচ্ছে যে স্ত্রীর দিকে আর কিছু কোনো কিছু করাই যাচ্ছে না। তো সেই অবস্থায় সকলেই খুব অসহায় বোধ করেন। অনেকেই আবার কি করেছেন, অ্যালোপ্যাথি কিছু ট্যাবলেট আছে, ইনস্ট্যান্ট ট্যাবলেটগুলো বাজারে ছাড়া হয়েছে, যেগুলো খুব ক্ষতিকারক। আমি সবাইকে বলি এগুলো একদম খাবেন না, একদম ইউজ করবেন না। যেমন পেনাগ্রা টাইপের, ভিকুরা, পেনাগ্রা, এগুলো অনেকগুলোই আছে যেগুলো কিছুক্ষণের জন্য স্টিমুলেন্ট করে, কিন্তু এটা বডিতে কিডনি, লিভার, হার্ট এগুলোকে কিন্তু উইক করে দেবে এবং বিশেষ ভীষণভাবে ক্ষতি করবে। সেটার জন্য একদম টোটালি অ্যাভয়েড, এটা পা বাড়াবেন না ওইদিকে, আমি সাবধান করে দিচ্ছি। তো এই যে ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গটা একদম শিথিল, একদম কিছুই করা যাচ্ছে না, এরকম অবস্থাতে আপনি কি করবেন? আজকে আমি যে ওষুধটা বলবো নামটা জেনে নিন। আর ডক্টর রেকোয়াজ নামে একটা কোম্পানি আছে জার্মানির, ওনারা একটা ওষুধ বের করেছেন, একটা প্যাটেন্ট ফাইলই বলতে পারেন, এটার মধ্যে অনেকগুলো কম্বিনেশন আছে, ড্রপস, ছোট ছোট শিশি, হ্যাঁ থার্টি এম এল এর ছোট একটা শিশি আছে, সেটার নাম হচ্ছে আর ফোরটি ওয়ান। হুম আর ফোরটি ওয়ান, রেকোয়াজ, ডক্টর রেকোয়াজ আর ফোরটি ওয়ান। এই আর ফোরটি ওয়ান মেডিসিনটা সত্যি সত্যি খুব স্ট্রং, খুব স্ট্রং। এই ওষুধটা দিয়ে কিন্তু আপনাদের অনেকেরই সলভ হয়ে যাচ্ছে, আমি দেখেছি। আর এটার কারণেই হ্যাঁ এটার কারণেই অন্যান্য পঞ্চাশটা ওষুধ খাওয়াচ্ছে, একটা এই ড্রপ কিনে নিলে আপনারা হয়তো একটা ভালো রেজাল্ট পেয়ে যেতে পারেন। আজকে তাই আমি এই ওষুধটা নিয়ে একটু আলোচনা করছি। তো এই ওষুধটা, এই প্যাকেটটা দেখে নিন, আমি ছবি দিয়েছি। এই ওষুধটা আপনি দশ ফোঁটা করে দিনে তিনবার করে খেতে পারেন, দশ ফোঁটা। তো এই দশ ফোঁটা ওষুধ কীভাবে খাবেন? আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মেশাবেন, মিশিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে তিনবার করে খান। শিশিটা একদম শেষ করে দেন, দেখবেন আপনার একটা পরিবর্তন আসছে। এবং কি আসছে অবশ্যই বুঝবেন, আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন। এবং যারা কিনে খাবেন অবশ্যই ডিসক্রিপশনে আমার ডিটেলস ফোন নাম্বার আছে, আপনারা একটু আমার সাথে আলোচনা করবেন যে কতটা কি হলো, হোক বা না হোক আমার সঙ্গে কনসাল্ট করবেন। কেন কি এরপরেও রয়েছে ফুল কোর্স মেডিসিন আছে, কোনো অসুবিধা নেই। আপনাদের বিষয়টা জেনে আমি একটা গুড পরামর্শ আপনাদের দিতে পারবো। আচ্ছা, আবারও বলছি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন কিন্তু, তাহলেই প্রত্যেকদিন আমার পাবলিশ করা ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যাবে। কথাটা মনে রাখবেন। আমি জানি আপনারা আমার এই ভিডিও দেখে সত্যি সত্যি যথেষ্ট উপকৃত হচ্ছেন। তো আজকে যে ভিডিওটি দিলাম এটাতেও আমি আশা করছি রেকোয়াজের আর ফোরটি ওয়ান ওষুধটি আমি যেরকম বললাম সেরকম যদি আপনারা খেতে পারেন সার্টেনলি একটা রেজাল্ট পাবেন। তো আগামীকাল আমি একটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।